বাংলাদেশের সাবেক একজন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী যাকে বলা হয়, অর্থাৎ জেল, জুলুম, জরিমানা, অত্যাচার সহ্য করেছেন অনেক, এরপরও কখনো দেশ থেকে পালায় যাননি। কথা বলেন ঠিক না ঠিক? তো তিনি বর্তমান অবস্থায় সংকটাপন্ন অবস্থায় ঢাকা এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন। দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ তার জন্য দোয়া করতেছে যে আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে দিয়ে দেয়। আমরাও তার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে শেফা দান করে দিয়ে দেন, সুস্থতা দান করে দিয়ে দেন। বর্তমান বাংলাদেশের অনেক মানুষ, আমি খবরে দেখলাম সব জায়গাতেই দোয়া হচ্ছে, সবাই দোয়া করতেছে, যে কোন দল মত বা কে কোন চিন্তা ভাবনার অনুসারী সেইটা দেখে না, কিন্তু তার জন্য সবাই প্রাণ খুলে দোয়া করতেছে। আসলে এমনই হওয়া উচিত যে মানুষ মারা যাইতে ঝুললে যেন তার জন্যে সবাই কাঁদে, কারণ সে যদি ভালো কাজের মধ্যে জীবিত থাকে। আমরা তার স্বামী জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের যিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, এই জিয়াউর রহমান, ইসলামের জন্য তার অবদান কিন্তু অনেক ছিল। আমরা কিন্তু তার অবদান বাংলাদেশের মুসলমান কিয়ামত পর্যন্ত অস্বীকার করতে পারবে না। তিনি ইসলামের জন্য যে অবদান রেখেছেন, বাংলাদেশের সংবিধান, যে সংবিধান দিয়ে পুরা দেশ চলে, যে সংবিধান দিয়ে পার্লামেন্ট চলে, যে সংবিধান দিয়ে সংসদ চলে, এই সংবিধানে প্রথম যিনি বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি, যিনি প্রথম সংযোজন করেছেন তিনি হলেন শহীদ জিয়াউর রহমান, যিনি সংবিধানে প্রথম এই বিসমিল্লাহ লেখাটা শুরু করেছিলেন। শুধুমাত্র তাই নয়, সেই বছরের একই সংশোধনীতে তিনি সংবিধানের ভিতরে উল্লেখ করেছেন যে সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ, দেশের মানুষের আস্থা এবং বিশ্বাস থাকবে সেই রবের প্রতি। সুবহানাল্লাহ। এছাড়াও তিনি অনুধাবন করলেন যে শুধুমাত্র জেনারেল শিক্ষায় শিক্ষিত হলে হবে না, মাদ্রাসায় শুধুমাত্র কোরআন আর হাদিস পড়বে তা হবে না, মাদ্রাসা ছাত্রদের জন্য একটা বিশ্ববিদ্যালয় থাকা দরকার। এই চিন্তা ভাবনা থেকে শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের যে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় বর্তমান যে অবস্থানে আছে, তিনি এই কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত যাতে হয় এবং প্রতিষ্ঠিত হওয়ার জন্য যথাসম্ভব চেষ্টা করেছেন। ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পিছনে তার অবদান অনেক। শুধুমাত্র তাই নয়, এই বাংলাদেশে ইসলামী ধর্মপ্রিয় মানুষগুলোর সাথে তিনি যতটা সম্পৃক্ত ছিলেন, এই জন্য বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মুসলমান তার অবদান অস্বীকার করতে পারবে না। তার স্ত্রী বেগম খালেদা জিয়া, আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার শেফা দান করে, সুস্থতা দান করে এবং তার ভুল ত্রুটিগুলো যেন আল্লাহ।